হ্যাঁ হ্যাঁ, সেই স্বাদ।
খুব মজা, সেই স্বাদ। দর্শক আপনারা কি দেখতে পাচ্ছেন যে সেই স্বাদ করে পাউরুটিটা ফেভিকল আঠা দিয়ে খেয়ে নিচ্ছে? হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। এখানে দেখতে পাচ্ছেন একটা ফেভিকল ইন্ডিয়ান আঠা আছে, আর এই আঠাটা এই ভাই জেলির মতো করে পাউরুটিতে লাগিয়ে ঘপা ঘপ খেয়ে নিবে।
শ্যাট আর শ্যাট খায় দেন তো আপনি, খোলেন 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 দেন তো, হ্যাঁ ক্ষুধা লাগছে, হ্যাঁ খোলেন খোলেন খোলেন, এই যে কেমন
কে কে ক্ষুধা ক্ষুধা লাগছে? ও খুলবো খুলবো, আচ্ছা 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 আচ্ছা। ও ভাই খোলে না কে? এটা খালি তো প্যাঁচ প্যাঁচ খাই।
এটা পেঁচে মাছে, পেঁচে মাছ না, এটা পেঁচে মাছে। এই যে এটা কি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ও মাই গড,
ও মাই গড, এটা কি গো? ক্রিম রোল।
ও মামা মা মামা, এটা কি খাচ্ছেন? ও ভাই এটা কি খাচ্ছেন?
এটা ভাই ফেনিকল আটা দুই নম্বর হয়ে গেছে, এটা এটা ডেট ফেল।
এ পেট ভরবে তো এতে আপনার? Date fail?
হুম,
কি আন্দাজে কথা কোন ডেট ফেল?
এটা ডেট ফেল। এই রুটে দিয়ে মাখা, এটা হচ্ছে কি?
দেখান দেখান।
ও ক্রিম, ফেমিকল আটার ক্রিম হয়ে গেছে।
ও কি লাগাচ্ছেন ওতে? ক্রিম লাগাচ্ছেন, ফেভিকল ক্রিম।
ফেমিকল ক্রিম, এই আঠাটা ফেমিকল ক্রিম বানাচ্ছে, যে কাঠে লাগায় না, ইঞ্জিনিয়ার কাজ করে ইঞ্জিনিয়াররা, এটা সেটা।
হ্যাঁ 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 হ্যাঁ। যে দেখেন দর্শক, ফেভিকল আঠা পাউরুটির ভিতরে ঢেলে দিল, ঢেলে দিয়ে এখন নাকি সে খুব মজা করে খাবে। আর বলতেছে আমি বাংলাদেশের বিয়ার গ্রিলস, আমি ডিসকভারি আকরাম।
এই দেখেন, এটা
আমার
ইন্ডিয়ারা খেলাম, বিসমিল্লাহ।
ও মা গো, আরে আল্লাহ, কিভাবে খাই, কেমনে খান? মজা, খুব মজা, সেই স্বাদ।
সেই স্বাদ,
দর্শক আপনারা কি দেখতে পাচ্ছেন যে সেই স্বাদ করে পাউরুটিটা ফেভিকল আঠা দিয়ে খেয়ে নিচ্ছে?
দেখেন সেই স্বাদ, মজা,
মজা মজা। ও মা, কেমন মজা ভাই?
সেই মজা,
সেই মজা। ওরে সর্বনাশ,
স্বাদের পর স্বাদ,
ও মা এত স্বাদ, এত স্বাদ, ওরে সর্বনাশ।
স্বাদের পর স্বাদ, এত স্বাদ।
এই এই যে দর্শক আপনারা দেখেন যে সে কি স্বাদ করে পাউরুটিটা ঘপা ঘপ খেয়ে নিচ্ছে। ডিসকভারি আকরাম, বাংলাদেশের বিয়ার গ্রিলস, যার কাছে কোনো কিছু অসাধ্যের মতো না।
মরে মরা, কি মরা, আটাইতে মরে যাচ্ছে, আটাই মরে যাচ্ছে।
মানে আঠাই মরে যাচ্ছে। আকরাম ভাইকে দেখার পরে নাকি আঠাই মরে যাচ্ছে।
সেই স্বাদ, ইন্ডিয়ার ফেমিকলাটা সেই স্বাদ। আয়ো
ও মাই গড। এই যে দর্শক আপনারা দেখেন ফেভিকল আঠা কেমনে খাই। কি কি?
মধুর মতন স্বাদ।
হ্যাঁ আপনি খান, আপনি খান, আমি খাবো না বাবা।
এই দেখেন, এটা হচ্ছে আটা। আপনি আখের খাইছেন, আখের গুড়, আখের গুড়, আখের গুড় খাইছেন, এলেন, খাবেন খাবেন খাবেন।
হ্যাঁ আখের গুড় খাইছি খাইছি। হ্যাঁ না না না,
ও মাই গড, হ্যাঁ কেন কেন কেন?
কেমনে সরে যে খান, এত মজা।
আয়ো, হ্যাঁ ওকে বাই, হইছে,
ও বাবা বাবা, এত মজা। হাই হাই, ফেভিকল আঠা দিয়ে কেমনে দুইটা পাউরুটি কিভাবে খেয়ে নিল? বলে কি এটা হচ্ছে ফেভিকল ক্রিম খাচ্ছি, ফেভিকল ক্রিম। হ্যাঁ তো মাখনের মতো।
ওকে বাই।
এটা কি করবেন ভাই?
ওই যে সকালবেলা কালকে রাত্রে লাঞ্চের খাবো এটা,
এটা কালকে সকালে খাবেন?
এটা
এটা পাউরুটি দিয়েই খাবেন?
পাউরুটি সেই স্বাদ লাগে আমার কাছে।
কেমন লাগে খাইতে? ওরে মা, কি কথা বলে, এটা নাকি কালকে সকাল।
হ্যাঁ ওকে রাইট।
সেই স্বাদ লাগলো ভাই, ওরে সর্বনাশ, নাকি সেই স্বাদ।
শেষ শেষ
আপনারা কেউ পারবেন বলেন যে ফেভিকল আঠা দিয়ে ক্রিমের মতো পাউরুটির উপরে লাগিয়ে দিয়ে দুইটা পাউরুটি একত্রিত করে কি সুন্দর খেয়ে নিল। তো ভাই আবার সকালে নাস্তা করার জন্য তো বাকিটা রেখে দিলেন, ওইটাকে সকালবেলা আপনি আবার খেয়ে নেবেন আঠাটুকু।
আয়ো। হ্যাঁ,
আকরাম ভাই যে পাউরুটি দিয়ে আঠা দিয়ে খেলো, আপনারা কি সবাই দেখছেন? দেখছেন তো? এ দর্শক আপনারা বলেন যে আকরাম ভাই যে মানে ফেভিকল আঠা দিয়ে পাউরুটিটা খেলো, আপনারা তো সবাই দেখছেন? একদম সত্য প্রমাণ তো এটা।
hi guys, okay, oh my god, Fevicol আটা খাইলাম ইন্ডিয়ানের।
Oh my God, hi my, hi my, bye.
Oh my God.